নমস্কার, আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দ্রোহের দ্বিচারিতা বললেও কম বলা হয়। যে ছবি আপনারা দেখলেন সেখানে দেখা গেল বিপ্লবী ডাক্তার কিঞ্জল নন্দ, সুদীপ্তা এবং দেবলীনা, তাদের দেখা যাচ্ছে নন্দনে ঘোরাঘুরি করছেন, ফিল্ম দেখতে গেছেন। বিকেলে তারা এই চলচ্চিত্র উৎসবের পাল্টা দ্রোহের চলচ্চিত্র উৎসব করলেন, সন্ধ্যায় চলে যাচ্ছেন নন্দনে সিনেমা দেখতে। এ কেমন দ্বিচারিতা! আজ আবার তাদের দেখলাম ষাট বাষট্টি দিন পরে আবার তারা পথে নেমেছেন। এতদিন পর্যন্ত তারা আন্দোলন করেছিলেন, টিভির ক্যামেরা তাদের পাশে ঘুরে বেড়াচ্ছিল। দেখা গেল যে দীর্ঘ এক মাস ধরে আন্দোলন প্রত্যাহারের পর কেউ তাদের পাত্তাই দিচ্ছেন না। তখন আবার নতুন ফন্দি তারা এঁটেছেন, আবারও পথে নামছেন, আন্দোলন করছেন। আজকেও তারা আবার পথে নামলেন, মিছিল করলেন, মিটিং করলেন, স্বাস্থ্য ভবনে গেলেন। সেখানে তাদের দেখা গেল নির্যাতিতার বাবা মাকে উপস্থিত করেছেন। তবে যে পরিমাণ মিছিলে লোক হতো, তাদের কর্মকাণ্ডের সাক্ষী থাকতো, তার পাঁচ পার্সেন্ট লোকও কিন্তু আজকের তাদের কর্মসূচিতে নেই। তারা বলছেন তার যারা থ্রেড কালচারে অভিযুক্ত ছিলেন তারাই আবার নাকি ফিরে এসেছেন, মেডিকেল কাউন্সিলের নির্বাচনে তারা নাকি অংশগ্রহণ করছেন। সমস্ত অভিযোগ তারা জানাতে গেলেন। তাদের এই গোসা হওয়ার কারণ রয়েছে, কারণ যেসব সাসপেনশন তারা করেছিলেন, প্রিন্সিপালকে চাপ দিয়ে গলায় বন্দুক ঠেকিয়ে, সেই প্রিন্সিপালরা এখন উল্টো সুর গাইতে শুরু করেছেন। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। থ্রেড কালচারের অভিযোগ যারা করছিলেন তারাই তো থ্রেড কালচারের জনক। এ কেমন দ্বিচারিতা! চলচ্চিত্র উৎসবে যাচ্ছেন, আবার দ্রোহের চলচ্চিত্র উৎসব করছেন, আন্দোলন আবার নামলেন দীর্ঘ ষাট বাষট্টি দিন পরে কেন?
কারণ আছে, কয়েকদিন আগে যে পরীক্ষা চলছিল সেখানে কিন্তু এবারে সিসিটিভির ব্যবস্থা হয়েছে, জবরদস্ত নিরাপত্তা দেওয়া হচ্ছে যাতে কেউ গণটোকাটুকি করতে না পারেন। তাতেই এদের গোসা হয়ে গেছে। তারা ভেবেছিলেন বাম রাজনীতি করবেন, কালের নিয়মে ডাক্তার হয়ে যাবেন, তারপর কর্মবিরতি করে মানুষ মারবেন, এটা বোধহয় রাজ্য সরকার মেনে নেবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ তিরিশ বত্রিশ দিন এই জুনিয়র ডাক্তারদের অত্যাচার সহ্য করেছেন। তিরিশ বত্রিশ জন সাধারণ নাগরিক বিনা চিকিৎসায় মরেছে। সেই বিচারের আওতায় এই জুনিয়র চিকিৎসকদের আনা উচিত। জুনিয়র চিকিৎসকদের কাছে বেশ কিছু প্রশ্ন রয়েছে। এই অভয়ার আন্দোলন করতে গিয়ে পাঁচ কোটি ছ কোটি টাকা যে তুলেছিলেন সংগঠন করে, এনজিও করে, সেই টাকার হিসাব দেবেন বলেছিলেন, হিসাব কোথায়? ব্যক্তিগতভাবে যেসব বিভিন্ন সংস্থার কাছ থেকে টাকা পয়সা তুলেছিলেন তার হিসাব কোথায়? মানুষের টাকায় ফুর্তি করছেন, মৌজ মস্তি করছেন, সেই টাকা তো নির্যাতিতার বাবা মায়ের হাতে তুলে দিতে পারতেন। এই নির্যাতিতার বাবা মায়ের একমাত্র কন্যাকে হারিয়ে আপনারা তার চোখের জলের মূল্য না দিয়ে নেতা হতে চেয়েছেন। কিঞ্জল নন্দকে দেখলাম কয়েকদিন আগে টিএমটি বারের তিনি বিজ্ঞাপন করছেন। তিনি তো এখন ডাক্তার কম সেলিব্রিটি বেশি হয়ে গেছেন। কোটি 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 টাকা খরচা করে প্রাইভেট হাসপাতাল থেকে হাফ ডাক্তার হয়েছেন। কারণ এদের জুনিয়র ডাক্তার বললে ডাক্তার কুলের অপমান করা হবে, এরা হচ্ছে হাফ ডাক্তার। এই আন্দোলনের আর এক নেতা দেবাশিস হালদার কবে কি বলেন তিনি, তার মাথার কি ঠিক নেই? কয়েকদিন আগে কি বলেছিলেন আন্দোলন করার সময়, আজ তিনি যখন স্বাস্থ্য ভবন অভিযান করছিলেন তখন কি বক্তব্য রাখলেন? তিনি শুনেছি তার শিক্ষাগত যোগ্যতা যথেষ্ট ভালো, তার কি মস্তিষ্ক বিভ্রাট হয়ে গেল নাকি যেভাবে হাজার হাজার ক্যামেরা তাদের চোখে আসছিল, হাজার হাজার ক্যামেরার ফ্লাশ তাদের মুখে পড়ছিল, সেগুলো সরে যেতেই তাদের মোহভঙ্গ হয়ে গেছে। আজকে দেবাশিস হালদারের বক্তব্য থেকে তাই স্পষ্ট।
তারা নির্যাতিতার বিচার এখন ভুলে গেছেন। তারা এখন তাদের ব্যক্তিগত স্বার্থের কথাই এই নির্যাতিতার মৃতদেহকে নিয়ে করতে চাইছেন। নির্যাতিতার বাবা মা চোখের জল ফেলছেন, তাদের বুকের যন্ত্রণা ভাগ করে নেওয়ার জন্য এই ডাক্তারদের পাশে আসছেন। কিন্তু এই ডাক্তাররা যে জালিয়াতি এই নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে করছেন, তা কি সমাজ তাদের ক্ষমা করবে? সাধারণ মানুষ কি প্রতিক্রিয়া দিচ্ছেন আপনাদের সম্বন্ধে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। এতদিন পর্যন্ত একতরফা আন্দোলন করছিলেন, সামাজিক আন্দোলন বলছিলেন। গতকালের বক্তব্য থেকে স্পষ্ট দেবাশিস হালদারের বক্তব্য যে তারা বিশেষ রাজনৈতিক দলের সমর্থক। আপনারা দ্রোহের কার্নিভাল করেছেন, দ্রোহের চলচ্চিত্র উৎসব করেছেন, আপনাদের তো দ্রোহ এমন ভাবে ঘিরে ফেলেছে তার থেকে আপনারা বেরোতে পারছেন না। মৃতদেহ নিয়ে রাজনীতি করে আপনারা সেলিব্রিটি হয়েছেন, কেউ কেউ নেতা তৈরি হয়েছেন। কেন বলছেন না নির্যাতিতার বিচার সিবিআই কেন দ্রুত দিতে পারছে না? কেন শিয়ালদা আদালতে আপনারা বিক্ষোভ করছেন না? স্বাস্থ্য ভবনের হাতে তো আপনারা দিয়ে এসেছিলেন নকল সিট দ্বারা, তাদের কাছে আবার বিচার চাইতে যাইছেন। আপনারা তো বিচার ব্যবস্থার উপর ভরসা করেন, সেই বিচার ব্যবস্থার উপর ভরসা করুন। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার এমনই এক তরুণীকে খুন এবং ধর্ষণ করে মারা হয়েছিল একষট্টি দিন বাষট্টি দিন আগে। আজকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির সাজা শুনিয়েছেন। রাজ্য পুলিশের উপর যদি ভরসা রাখতেন বা কলকাতা পুলিশের উপর ভরসা রাখতেন, তাহলে এই ঘটনার মূল দোষীর এতদিন পর্যন্ত সাজা ঘোষণা হয়ে যেত। আপনারা সিবিআই এর দাবি করেছিলেন, কলকাতা হাইকোর্ট সেই সিবিআই দিয়েছে। এখন বিকাশ ভট্টাচার্য কোনো মুখ খুলছেন না। আজকে যখন দক্ষিণ চব্বিশ পরগনার আদালতে ফাঁসির সাজা শোনানো হলো, তখন এই দেবাশিস হালদারের মুখ থেকে কোনো বক্তব্য বেরোচ্ছে না, এই বিকাশ ভট্টাচার্যের কোনো মুখ থেকে বক্তব্য বেরোচ্ছে না, বিজেপি নেতাদের মুখ থেকে কোনো বক্তব্য বেরোচ্ছে না। রাজ্য প্রশাসনের ওপর দক্ষিণ চব্বিশ পরগনার ওই পরিবার ভরসা রেখেছিলেন, দৃষ্টান্তমূলক ফাঁসির সাজা তাকে আদালত দিয়েছে।
এই আরজি করের ঘটনাও পুলিশ যেভাবে তদন্ত করেছিল তাতেই তো সবুজ সংকেত দিয়েছেন ভারতবর্ষের সবচেয়ে বড় এজেন্সি সিবিআই। তাহলে সিবিআই এর ওপর ভরসা করে কি লাভ হলো? যদি আরজি করের ঘটনার পরে এই ঘটনাটি ঘটেছিল, তার সাজা ঘোষণা হয়ে গেল, আরজি করের বিচার এখনো হলো না। সন্দীপ ঘোষ যদি দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন নিশ্চয়ই তার সাজা হবে, কিন্তু এই খুন ধর্ষণের কেসে সন্দীপ ঘোষ কোনো মতেই যুক্ত নয় বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তাহলে আপনারা তো এতদিন পর্যন্ত দাবি করেছিলেন সন্দীপ ঘোষের মস্তিষ্ক প্রসূত এই খুন এবং ধর্ষণ, তাহলে আপনাদের মুখের বোল কোথায় গেল? আপনারা আবার কেন পথে নামলেন? মানুষ আপনাদের ভুলে গেছে। আপনারা যে সোনালী দিনগুলোর কথা মনে করার চেষ্টা করছেন সেই দিন আর ফিরে আসবে না। বাংলার মানুষ আপনাদের চিনতে পেরেছে। আপনারা কি রাজনৈতিক উদ্দেশ্যে এই আন্দোলন করতে গেছিলেন তা বাংলার মানুষ জানতে পেরেছে। দয়া করে আপনারা আবার সেই আপনাদের কুঠুরিতে ঢুকে পড়ুন। আপনাদের গোসা হবার কারণ বোঝা গেল যে আপনারা যেভাবে টোকাটুকি করে পরীক্ষা দিতে চেয়েছিলেন সেটা রাজ্য সরকার আপনাদের করতে দেয়নি। রাজ্য সরকারের পক্ষ থেকে যেভাবে স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবহার করে আপনারা কোটি কোটি টাকা তুলেছেন, সেই দুর্নীতির তদন্ত হচ্ছে। বিচার ব্যবস্থার উপর রাজ্য সরকার পুরো বিষয়টি ছেড়ে দিয়েছেন। তখন আপনারা ভাবতে শুরু করেছেন কাকে আবার জেলে যেতে হবে। কোটি কোটি টাকা একদিকে কর্মবিরতি করেছেন, অন্যদিকে বেসরকারি হাসপাতালে চিকিৎসা করে তুলেছেন। সেই টাকার হিসাব আপনাদের দিতেই হবে। এই পাঁচ কোটি টাকা আপনারা যেভাবে তুলেছিলেন সেই টাকার হিসাব কোথায়? সেই টাকাটা কি আপনারা পৈতৃক সম্পত্তি ভেবেছেন? সাধারণ মানুষের কষ্টের পয়সা আপনাদের পবিত্র আন্দোলনে তারা দিয়েছিলেন। সেই পবিত্র আন্দোলন এতটা যে অপবিত্র ছিল তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আপনারা আবারও নাকি বৃহত্তর আন্দোলন করে তুলবেন। নামুন পথে। যে মানুষ আপনাদের পাশে ছিলেন সেই মানুষ আপনাদের পাশে যে নেই তা কিন্তু গত কয়েকদিনে পরিষ্কার। আপনারা যে রাজনীতি করার চেষ্টা করছেন সে রাজনীতি বাংলার মানুষ রিজেক্ট করেছে। এই তো উপনির্বাচনের ফল বেরোলো, সেখানে আপনাদের বাম দলগুলোর কি অবস্থা দেখতে পেয়েছেন? তাতেও আপনাদের সম্বিত ফেরেনি। কবে আপনাদের সম্বিত ফিরবে? আপনারা কি সেই দোকান কাটার মতো আচরণ করতে চাইছেন? এই দ্রোহের দ্বিচারিতা বন্ধ করুন। নমস্কার, আমি Debajyoti। দয়া করে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকুন। শুভরাত্রি, ভালো থাকবেন, খুশিতে থাকবেন, শান্তিতে থাকবেন।